এসেছে পশু ঈদেরই হাটে, কিনবে সবাই গরু কুরবানি দাতারা। পশুর ঠিকানা আল্লাহর দরবারে, হবে পশু কুরবানি ঈদের নামাজের পরে। এসেছে পশু ঈদেরই হাটে, কিনবে কুরবানি দাতারা গরু, হবে পশু কুরবানি ঈদের নামাজের পরে। পশুরই ঠিকানা আল্লাহর দরবারে। সুদ ঘুষের টাকায় পশু কিনো না, তাহলে তোমাদের পশু কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। সুদ ঘুষের টাকায় গরু কিনো না, তাহলে তোমাদের কুরবানি দেওয়া আল্লাহ তাআলা কবুল করবে না। হে কুরবানি দাতারা, শুনে রেখো তোমরা মন দিয়ে, আল্লাহর এই বিধান মেনে নিও সকলে। পশু কুরবানির শেষে রে ভাই, সঠিকভাবে গরিব দুঃখীর মাঝে দিও কুরবানির গোস্ত বিলিয়ে। পশু কুরবানির শেষে রে ভাই, সঠিকভাবে পশুর গোস্ত দিও গরিব দুঃখীর মাঝে বিলিয়ে, তাহলে আল্লাহ কবুল করবে। হে কুরবানি দাতারা, শুনে রেখো আল্লাহর এই বিধান, তবে আল্লাহ কাল কিয়ামতে জান্নাত দান করবে। এসেছে পশু ঈদেরই হাটে, কিনবে সবাই গরু কুরবানি দাতারা যে। হবে কুরবানি গরু ঈদের নামাজের পরে, পশুরই ঠিকানা আল্লাহর দরবারে। এসেছে গরু ঈদেরই বাজারে।
উত্তরে।